ব্লেয়ার টিকনারে বল খেলতে গিয়ে পরাস্ত ইফতিখার আহমেদ। লাগলো প্যাডে, আবেদন করতে গিয়েও নিজেকে দমিয়ে রেখেছিলেন বোলার। যদিও উইকেট কিপার তখনও আবেদন করছেন, তা নাকচ করে দেন আম্পায়ার। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের ক্যাপ্টেন টম ব্রুস অবশ্য নিয়ে নেন রিভিউ। রিপ্লেতে দেখা যায় বল স্টাম্পে হিট করছে, সিদ্ধান্ত বদল করে আউট দেয়া হয় ইফতিখারকে। তাতে যেন বিশ্বাসই করতে পারছিলেন না এই ব্যাটার। অবাক হয়ে হাঁটা ধরেন ড্রেসিং রুমের পথে। আবেদন না করেও উইকেট পেয়ে গেলেন বোলার টিকনার। বৃষ্টি বাধার পর রংপুর রাইডার্সের ব্যাটিং ব্যর্থতার মিছিল দীর্ঘ হলো তাতে। এর আগে শুরু থেকেই দেখা গেছে এমন চিত্র। জিএসএল এর ফাইনালে খেলা রংপুর রাইডার্সের জন্য ইতোমধ্যেই নিশ্চিত হয়ে গেছে। এমন ম্যাচে ইনিংসের প্রথম ওভারে নিজের ফেস করা প্রথম বলেই লঙ্গনের ওপর দিয়ে ছক্কা হাঁকাতে যান সৌম্য সরকার। তবে তা সোজা ওপরে উঠে ফিল্ডারের হাতে জমা পড়ে। সৌম্য হন গোল্ডেন ডাকের শিকার। এই ম্যাচেই আসরে প্রথমবার খেলতে নামা ইব্রাহিম জাদরানও হাত খুলতে পারছিলেন না। 12 বলে 5 রান করার পর তিনি কাটা পড়েন জেডেন লেনক্সের বলে। দলীয় 15 রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে বসে রংপুর। এর কিছুক্ষণ পরেই হানা দেয় বৃষ্টি। শুধু ম্যাচের মধ্যে নয়, টসের আগে থেকেই গায়ানায় বৃষ্টি ছিল, যে কারণে নির্ধারিত সময়ের 15 মিনিট পরে টস আর 30 মিনিট পরে শুরু হয় খেলা। দুই দলের খেলার জন্য বেঁধে দেয়া হয় 17 ওভার করে। তবে 4.4 ওভার চলার পর আবার বৃষ্টির কারণে তা বিঘ্নিত হয়। বাংলাদেশ সময় রাত 9টা 53 মিনিটে বন্ধ হওয়া খেলা আবার শুরু হয় 10টা 22 মিনিটে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এবার কাটা হয় আরও 3 ওভার, প্রতি ইনিংস নেমে আসে 14 ওভারে। বৃষ্টি বিরতির পর মাহিদুল অঙ্কনকে নিয়ে জুটি এগোতে ও রানের চাকা সচল রাখতে থাকেন সাইফ হাসান। তবে 20 বলে 25 রান করার পর ব্লেয়ার টিকনারের বলে বোল্ড হয়ে ফেরেন অঙ্কন। ঠিক 4 বল পরে সমান 25 রান করেই ক্যাচ আউটের শিকার সাইফ হাসান। 9 ওভার 4 বলে রংপুর তখন 60 রানের সংগ্রহে। ক্রিজে এসে প্রথম বলেই সোহানের বাউন্ডারি দিয়েছিলেন ঝড় তোলার আভাস। পরিস্থিতি বিবেচনায় তা করতেও হতো, কারণ হাতে মাত্র 4টি ওভার। তবে ব্যক্তিগত 3 নম্বর বলে উড়িয়ে মারতে গিয়ে ডিন ফক্সক্রফটের হাতে ধরা পড়েন সোহান। আরও একটা উইকেট পান টিকনার। এরপরে ইফতিখার, ইয়াসির রাব্বি, হারমিত সিংরা এসেছেন আর গেছেন। ব্যাটিং ব্যর্থতায় শেষ পর্যন্ত রংপুর পায়নি 100 রানের সংগ্রহ। Jayanta Bindu, Cricfrenzy.